আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা তা কিন্তু আপনাদের অনেক গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। আপনারা কিন্তু অনেকে হেয়ার ফল প্রবলেমে কিন্তু ভুগছেন। তো ভিউয়ার্স, অনেকে দেখা যায় যে টাইফয়েডের পরে অনেকটা চুল পড়ে যায়, বা দেখা যায় যে পানির প্রবলেম থাকলে বা শ্যাম্পুর প্রবলেম হলে কিন্তু চুল পড়ে যায়। তো সেই যেই চুলগুলো পড়ে গিয়েছে সেই চুলগুলো কিভাবে ফিরিয়ে আনা যায় সেটার জন্য এটা কিন্তু খুব ইফেক্টিভ ইফেক্টিভ একটা অয়েল। তো ভিউয়ার্স, আমি কিন্তু কসমেটিক্স ইউজ করি না, সেটা কিন্তু আপনাদেরকে বলি, কিন্তু এই যে অয়েলটা এটা কিন্তু আমি নিজেই ইউজ করেছি। আমার টাইফয়েডের পরবর্তী সময় কিন্তু হেয়ার ফলের বেশ প্রবলেম হয়েছিল। দেন আমি এটা যখন ইউজ করি তখন কিন্তু দেখা যাচ্ছে আবার নতুন করে কিন্তু যে চুলগুলো পড়ে গিয়েছিল সেটা কিন্তু আবার উঠেছে। তো সেজন্য কিন্তু এটা আপনারা ইউজ করতে পারেন, খুবই ভালো। আর এটা হচ্ছে গ্রিন টাচ, আর এটা কিন্তু এটা কিন্তু ঝাঁজটা একটু বেশি, কিন্তু এটা যদি আপনারা পরপর কতদিন মামা পনেরো দিন না ইউজ করতে হয় ভাই, এটা কতদিন টানা পনেরো দিন ইউজ, আমাকে আমি যখন কিনেছিলাম আমাকে বলেছিল যে পনেরো দিন টানা ইউজ করতে হয়। তো এটা কিন্তু দিনের বেলা দিয়ে রাতের বেলা
আর এটা আপনার দশ থেকে পনেরো মিনিট কি করতে হয়।
কি করতে হয়,
এই যে তেলের বিশেষত্ব পুরো দেওয়া আছে ডিটেলস।
তারপর আপনি একটু মুখে বলে দেন কি সিস্টেম।
এটা হচ্ছে আপনার আঙুলের ডগা নিয়ে আপনার দিতে হয়, ঠিক আছে। এটা আপনার পনেরো থেকে বিশ মিনিট আপনি ম্যাসেজ করতে হয়।
আচ্ছা আচ্ছা,
এভাবে যদি আপনার নিয়মিত যদি যেভাবে দেওয়া আছে নিয়মিত যদি আপনার তেলটাকে ইউজ করেন, রাতে রাতে ইউজ করাটা সবচেয়ে বেটার।
এটা কি রাত্রে ইউজ করাটা ভালো না দিনে? আপনারা রাত্রে লাগাবেন, রাত্রে লাগিয়ে আপনারা কিন্তু বিভিন্ন মাথার যে চুল কাভার করার কিন্তু ই পাওয়া যায় সেগুলো দিয়ে কাভার করে রাখবেন, পরে নেবেন, কারণ এগুলো কিন্তু অনেক ধক থাকে, অনেক ঝাঁজ থাকে।
সেগুলো আপনি করে নেবেন।
তো সেটা কিন্তু অনেকের কাছে সহ্য করার মতো, আবার অনেকের কাছে সহ্য করার মতো না, কিন্তু এটা কিন্তু খুবই ভালো। তো এটা যদি টানা পনেরো দিন ইউজ করেন, এটা কিন্তু সকালবেলা আবার ধুয়ে ফেলতে হবে, ধুয়ে ফেলে মাথাটা ক্লিন থাকবে, ভালো থাকবে আপনাদের চুল।
জি,
তো ভিউয়ার্স, এটা খুবই ভালো। আর যাদের চুল ড্যামেজ হয়ে গিয়েছে সেই ড্যামেজ চুলগুলোও কিন্তু কিন্তু এটা রিপেয়ার করবে। এটা এটার দামটা একটু জানি আমরা, চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা হলে কিন্তু এটা কেনা যাবে।
চারশো আশি টাকা।
তো ভিউয়ার্স, আপনারা এই যে গ্রিন টাচের যে অরিজিনাল যে হেয়ার অয়েলটা আছে এটা যদি কিনতে হয়, এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে the most effective effective herbal hair hair ground and hair falling solution. তো বুঝতেই পারছেন। তো এই তেলটা কিন্তু এই ফরম্যাটে থাকবে, এটা আপনারা ইউজ করবেন। আর পনেরো দিন একটা বোতল আপনারা অনায়াসে আরো বেশি দিন যাবে। তো আমি এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, যেন আপনারা এই গ্রিন টাচের যে অয়েলটা আছে সেটা যেন কিনতে পারেন। তো আমি ফোন নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven two eight double five double five five four. আমি আবার বলছি zero one seven two eight double five double five five four. এটা হচ্ছে সূচনা কসমেটিক্সের নাম্বার। আর এখানকার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশন ভবনের নিচতলা, এটা হচ্ছে আট নম্বর দোকান, এটা হচ্ছে সূচনা কসমেটিক্স। আপনারা গাউসিয়া ব্রিজ থেকে নামলেই কিন্তু সূচনা কসমেটিক্সটা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং আমার আনাদার চ্যানেল শপিং টিভি। আল্লাহ হাফেজ।